Hello students, welcome to Satabdi Genius Sarovar. কালকে তোমাদের জন্য কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য আগেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। আজকের এই ভিডিওটিতে আমি যে প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, কে বা কোন ব্যক্তি বাবরনামা কে পার্সি ভাষায় অনুবাদ করেন? বাবরনামাটাকে পার্সি ভাষায় উনি অনুবাদ করেছিলেন, কে বা কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশন বি, আব্দুল রহিম। ওনার পুরো নাম আব্দুল রহিম খান। পরের প্রশ্ন, চেচেন কোন দেশের জঙ্গি সংগঠন? কোন দেশের জঙ্গি সংগঠন হচ্ছে চেচেন? দেখো দেশগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে, এর মধ্যে কোন দেশের জঙ্গি সংগঠন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, রাশিয়া। রাশিয়ার জঙ্গি সংগঠন হচ্ছে চেচেন। ঠিক আছে, রাশিয়া হচ্ছে সঠিক উত্তর। চলো পরের প্রশ্ন যাই। কোন দেশের সঙ্গে পিচ ব্ল্যাক নামে বায়ুসেনা মহড়া শুরু করলো অস্ট্রেলিয়া? যেটা পিচ ব্ল্যাক নামে একটা বায়ুসেনা মহড়া অস্ট্রেলিয়া শুরু করেছে। সঠিক উত্তর হবে অপশন এ, ভারত। ভারতের সঙ্গে অস্ট্রেলিয়া পিচ ব্ল্যাক নামে একটি বায়ুসেনা মহড়া শুরু করেছে। পরের প্রশ্ন, প্যান্থেরা ওনকা কোন প্রাণীর বিজ্ঞানসম্মত নাম? প্যান্থেরা ওঙ্কা। অপশান দেখো কি কি দেওয়া রয়েছে, যদিও অপশানে যেগুলো দেওয়া রয়েছে সবই প্যান্থেরা পর্বের অন্তর্গত। সঠিক উত্তর হবে অপশান সি, জাগুয়ার। মূলত প্যান্থেরা ওনকা হচ্ছে একটা জাগুয়ারের মানে বিলুপ্ত একটি প্রজাতি বলতে পারো, যার বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা ওনকা, যেটা অ্যামাজন ও প্যান্টানলে পাওয়া যায়। নেক্সট, কোনটি সবচেয়ে পুরনো অভাস্কুলার উদ্ভিদ? সবচেয়ে পুরনো অভাস্কুলার উদ্ভিদ। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, ব্রায়োফাইট। এটা হচ্ছে সব থেকে পুরনো অভাস্কুলার উদ্ভিদ, ব্রায়োফাইট। ঠিক আছে, চলো পরের প্রশ্ন যাব। এফসিআই এফসিআই প্রতিষ্ঠিত হয় কত সালে? যেটাকে বলা যায় ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া, কত সালে প্রতিষ্ঠিত হয়? এফসিআই এর full form Food Corporation of India. Option দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? অপশান বি, উনিশশো পঁয়ষট্টি সালে। ঠিক আছে, উনিশশো পঁয়ষট্টি সালে এফসিআই প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন কি বলেছে? ভোটার দিবস কবে পালিত হয়? ভোটার দিবস, দেখো তারিখগুলো দেয়া রয়েছে, ভোটার দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর কি হবে বলতো? সঠিক উত্তর হবে option A, twenty fifth January, পঁচিশে জানুয়ারি ভোটার দিবস পালিত হয়। ঠিক আছে, পরের প্রশ্ন, ভারতীয় জীবন বীমা নিগম কবে স্থাপিত হয়? ভারতীয় জীবন বীমা নিগম, অপশান দেখো কত সালে বা কবে, একই প্রশ্ন। অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? জীবন বীমা নিগম কবে স্থাপিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান এ, উনিশশো ছাপান্ন সালে। জীবন বীমা নিগম উনিশশো ছাপান্ন সালে স্থাপিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, পাঁচশো টাকার নোটে কোন প্রতীক দেখতে পাওয়া যায়? পাঁচশো টাকার নোটে কিসের প্রতীক বা কিসের ছবি আমরা দেখতে পাই? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। পাঁচশো টাকার নোটে কিসের ছবি থাকে? সঠিক উত্তর কি হবে? অপশান সি, লাল কেল্লা। পাঁচশো টাকার নোটে লাল কেল্লার ছবি দেয়া থাকে, অপশান সি। পরের প্রশ্ন, ভারতে কতগুলি রাজ্যে নিজস্ব সংবিধান রয়েছে? নিজস্ব সংবিধান, অপশান দেখো কি কি রয়েছে, কতগুলি রাজ্যে? সঠিক উত্তর হবে অপশান এ, একটি। একটি রাজ্য কোনটি বলতো? জম্মু কাশ্মীর। ঠিক আছে, যা নিজস্ব সংবিধান আছে জম্মু কাশ্মীরের। পরের প্রশ্ন, আন্তর্জাতিক প্যারালিম্পিক কমিটির সদর দপ্তর কোথায় অবস্থিত? প্যারালিম্পিক কমিটির সদর দপ্তর, অপশান দেখো কি কি রয়েছে, কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান বি, জার্মানি। জার্মানিতে অবস্থিত প্যারালিম্পিক কমিটির সদর দপ্তর। পরের প্রশ্ন, চুখা নামক জলবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত কোন, মানে চুখা জলবিদ্যুৎ কেন্দ্র কোন দেশে বা কোথায় অবস্থিত, এটা জানতে চেয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, ভুটান। ঠিক আছে, ভুটানে অবস্থিত চুখা জলবিদ্যুৎ কেন্দ্র।
চলো পরের প্রশ্ন যাই। কি দিয়েছে? বলেছে কার্বলিক অ্যাসিড, যেটাকে আমরা কার্বলিক অ্যাসিড বলছি, ওর রাসায়নিক নাম কি? কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম। অপশান দেখছো কি কি রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, ফেনল। কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম হচ্ছে ফেনল। ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন যাব। ইউনেস্কোর সিটি অফ মিউজিক এর তকমা পেল ভারতের কোন শহর? দেখো দু হাজার পনেরোতে কিন্তু সিটি অফ মিউজিকের তকমা পেয়েছিল বেনারস, ইউনেস্কোর পথে, মানে ইউনেস্কোর পক্ষ থেকে। এবারে হচ্ছে গোয়ালিয়র পেয়েছে, মধ্যপ্রদেশ রাজ্যের গোয়ালিয়র, অপশান সি, যেটা হচ্ছে সিটি অফ মিউজিক, সঙ্গীতের শহর বলে তকমা পেয়েছে গোয়ালিয়র, যেটা মধ্যপ্রদেশ রাজ্যে রয়েছে। ঠিক আছে, ইউনেস্কোর পক্ষ থেকে পেয়েছে। পরের প্রশ্ন, ভারতের সংবিধান অনুসারে রাষ্ট্র পরিচালনার জন্য কোনটি মৌলিক? রাষ্ট্র পরিচালনার জন্য অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, যেটা সংবিধান অনুসারে রাষ্ট্র পরিচালনার জন্য মৌলিক। ঠিক আছে, অপশান সি। আচ্ছা, যে প্রশ্নগুলো আলোচনা করলাম উত্তর নিয়ে কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভয়েস নিয়ে কোনো প্রবলেম হচ্ছে কিনা বা তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হচ্ছে কিনা সেটাও কমেন্ট করে জানাবে। এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো।